500 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা ডেলিভারি চলছে টুনিদিঘী। টুনিদিঘী মোড় থেকে 3 কিলোমিটার ভিতরে, মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ।
একটু থামেন, পানিটা পড়ে যাক।
রায়গঞ্জ, টুনিদিঘি, ইটাহার, দোমোহনা, করণদিঘি, টুনিভিটা, তারপর আপনার গাজল, মালদার মানিকচক, মালদা, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে, এমনকি কিষানগঞ্জ, বিহারে কিছু জায়গা, ডালখোলা ইত্যাদি জায়গায় আমাদের মাছের পোনা ডেলিভারি চলে।
গামলা আর নাই রয়েছে, গামলা আর নাই রয়েছে। আর
বিভিন্ন মাছের পোনা আপনারা পেয়ে যাবেন মাছের হ্যাচারি বহরমপুর,
বেশি হয়ে গেল
সামান্য।
মুর্শিদাবাদ।
না, পড়বে
পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে মাছের পোনা অক্সিজেন প্যাকিং এবং ড্রামে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। যোগাযোগ নাম্বার 7908018504। বিস্তারিত জানতে যোগাযোগ করুন। বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এসেও নিয়ে যেতে পারেন। কোয়ান্টিটি বেশি হলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। পেমেন্ট করে দিলেও আপনার পাঠানোর সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ। ভিউয়ার্স, এখন আপাতত এইখানে রাখছে, তারপরে কিছু সময় রেখে পুকুরে ট্রান্সফার করা হবে।
ওই তো দুটো মরা আছে বাবু।
এটা ডেলিভারি চলছে টুনিদিঘী মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ।